এখনো হার জিতের কথা। দর্শক, এই মাত্রই জনি ভাই সেই বাচ্চা। আসসালামু আলাইকুম দর্শক, এখন এই জনি ভাইয়ের সেই বাচ্চা আর অপর সাইডে রয়েছে হায়দার ধলিগাতি। এই কোলে বাচ্চা রয়েছে, ও কোলে অপর সাইডে রয়েছে হায়দার ধলিগাতি। দেখা যাক কেমন লড়াই হয়। দর্শক, দেখা যাচ্ছে সুন্দর লড়াই, দুজনেই খুব সুন্দরভাবে পারফরমেন্স চলছে। এখনো হার জিতের কথা উঠবে। দর্শক, এই মাত্রই জনি ভাই সেই বাচ্চা পরাজয় আর হায়দার ধলিগাতির জয়। এখন এই দর্শক, না বললে নয়, জনি ভাইয়ের কিন্তু সেই বাচ্চা একটা অন্যতম ষাঁড়। জনি ভাইয়ের যে বাচ্চা, এটা কিন্তু অন্যতম একটি ষাঁড়। ষাঁড়টি কিন্তু খুবই নাম কামাচ্ছে। ইদানিং 2-3 মাঠে ষাঁড়টি, জনি ভাইয়ের যে বাচ্চা ষাঁড়টি, এটি কিন্তু তেমন একটা লাগছে না। জানি না যে কি হয়েছে তার, কিন্তু একটি নাম করা ষাঁড় হচ্ছে জনি ভাইয়ের এই বাচ্চা। সে খুবই সুন্দর পারফরমেন্স করে, খেলাগুলো খুব সুন্দর তার। আসলে তার যে নাম কাম, এবার মনে হয় নাম কাম যাবে তলিয়ে। জনি ভাইয়ের আশা ভরসা এরপর ছিল অনেকই, কিন্তু সে জনি ভাইয়ের সে ষাঁড়টি বাচ্চা জনি ভাইয়ের আশাটি রাখলো না। জনি ভাইয়ের এই গরুটার মাঠ দেখার জন্য জনি ভাইয়ের খুবই আগ্রহী ছিল। আশা করি জনি ভাইয়ের দেখা হয়ে গেছে। জনি ভাই যে ষাঁড়টি, এটি এখন নাম কাম তুলে দেবে। ধন্যবাদ দর্শক, পাশে থাকুন।